বন্ধুরা দেখুন, এত গরমের মধ্যেও কিন্তু আমার লঙ্কা গাছগুলো দেখুন খুব সুন্দর আছে। এগুলো আমি কি থেকে তৈরি করেছি, বাজার থেকে কিনে এনেছি না চারা তৈরি করেছি, এবং কি ধরনের খাবার লঙ্কা গাছ পছন্দ করে, কোন খাবারটা দেব না এবং কি স্প্রে করব, ঘরোয়া কি স্প্রে করব, সবটা বলবো বন্ধুরা। আপনারা না মানে স্কিপ করে ভিডিওটা দেখতে থাকুন। আপনার ছাদ বাগানেও কিন্তু যাতে লঙ্কা গাছগুলো ভালো হয়, আমি যে দিকগুলো বলবো সেগুলো যদি একটু ফলো করেন তাহলে আশা করি ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। নতুন কিছু তথ্য পেলে আমি সঙ্গে সঙ্গে কিন্তু সেই ভিডিওটা করি যে আপনারা করুন, তাহলে আপনার ছাদ বাগানের গাছটাও কিন্তু ভালো থাকবে বন্ধুরা। আমরা অনেকে অনেকগুলো কারণ কিন্তু জানি যে এই কারণগুলোতে লঙ্কা গাছের পাতা কোঁকড়ায়, কিন্তু আমি আবার কিছু নতুন তথ্য সংগ্রহ করেছি, সেটাই আজকে তুলে ধরবো।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই বুঝতে পেরে গেছেন লঙ্কা গাছের ভিডিও নিয়ে আজকে কথা বলবো। আমাদের যে লঙ্কা গাছগুলো প্রত্যেকে খুব মানে আমরা চিন্তায় পড়ে গেছি যে পাতা কুঁকড়ে যাচ্ছে, বিরাট একটা সমস্যা, উল্টো দিকে নৌকার মতো, সোজা দিকে নৌকার মতো, এইভাবে আমাদের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে। সেগুলো অনেকগুলো কারণ আছে, যেগুলো চিপস থিপস এগুলো তো আছে আমরা জানি, তাছাড়াও অনেকগুলো কারণ আছে যেগুলো কিন্তু আমরা একটু খেয়াল করলে কিন্তু লঙ্কা গাছের পাতাগুলোকে কোঁকড়ানো থেকে রক্ষা করতে পারি। ফুল ঝরে যাচ্ছে, সেটা কি দিলে ফুলটা ঝরবে না বন্ধুরা, আর গাছটা সুন্দর থাকবে, সবটা নিয়েই আজকে কথা বলবো। আপনারা দেখুন, আমি ছোট্ট ছোট্ট যে টিপসগুলো তুলে ধরবো সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং খুব কাজের হবে, সেটা আপনারা দেখুন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার যে পুরনো বন্ধুরা আছেন তারা তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন গাছগুলোকে দেখাতে দেখাতে আমি কথাটা বলি, এবং আমি যে লঙ্কা চারা ফেলে আমি যে গাছগুলো বসিয়েছি সেই ক্লিপটাও আছে, সেটাও কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো, আপনারা দেখবেন। চলুন গাছগুলোকে আমি দেখাই, দেখাতে দেখাতে আমি টিপসগুলো আপনাদের সামনে তুলে ধরি।
প্রথমেই দেখুন বন্ধুরা, আমি এগুলো বীজ ফেলেছিলাম, বীজ থেকে চারা তৈরি করেছি। কোন কোন জায়গায় বসিয়েছি, কি ধরনের মাটি হবে সেটাও আমি বলে দিচ্ছি যে কোন ধরনের মাটিতে আমি বসাবো। এই নিচেগুলোতে আমি একটু শুকনো পাতা দিয়ে দিই, সেটাই দেখিয়ে দিলাম বন্ধুরা। দেখুন চারাগুলো কত হেলদি, দেখুন কত সুন্দর আছে। দেখুন এরপরে যে গাছগুলো বসানোর পরে কি রেজাল্ট হয়েছে সেটা তো অবশ্যই দেখাবো বন্ধুরা। আর দেখুন গাছে কত শিকড় হয়ে গেছে, আমার একটু বসাতে দেরি হয়ে গেছে, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। দেখুন একটুখানি আপনারা দেখে নিন আমি কিসে কিসে গাছটা বসাচ্ছি।
এবারে দেখুন গাছগুলোর কিন্তু এরকম চেহারা হয়েছে, কত সুন্দর কত বড় হয়ে গেছে। এবারে যেটা আমাদের প্রথমেই কাজটা করতে হবে বন্ধুরা, নিচের দিকের যে ডালগুলো আছে আমি আগেই হয়তো ভেঙে দিতাম, কিন্তু আপনাদের সামনে ভিডিওটা করব বলেই আমি ভাঙিনি। নিচের দিকের ডালগুলো পাতা সব সময় পরিষ্কার রাখবেন বন্ধুরা, ওপর দিকটা যাতে ছাতার মতো হয়, তাহলে কিন্তু গাছের চেহারা ভালো থাকবে, প্রচুর কিন্তু আমরা লঙ্কা কিন্তু পেতে পারি বন্ধুরা। আর একটা কথা বলে রাখি, ধরুন জল নিয়ে কম বেশি হয়, সেটা নিয়ে আর কিচ্ছু বলার নেই, এটা কিন্তু আমরা জেনে গেছি। উল্টোনো নৌকার মতো পাতা কুঁকড়ে যাচ্ছে সোজা দিকে, সেটাও আমরা জানি চিপস থিপসের জন্য এটা হচ্ছে। আমি সেটা নিয়ে কিছু বলবো না বন্ধুরা, যেটা নিয়ে বলবো যে যাতে লঙ্কা গাছগুলো আমাদের পাতা কোঁকড়ানো বন্ধ হয় সেটা বলবো। এবং আরেকটা জিনিসও আমি কিন্তু লক্ষ্য করে দেখলাম বন্ধুরা, সে কারণেও কিন্তু লঙ্কা গাছ খুব খারাপ হয়ে যাচ্ছে, লঙ্কা গাছের বৃদ্ধি হচ্ছে না এবং পাতা কিন্তু কুঁকড়ে যাচ্ছে। আর এই যে পাশের লঙ্কা গাছটা দেখলেন বন্ধুরা, ওটা হচ্ছে ধানি লঙ্কার গাছ। প্রত্যেককে বলবো দেখুন গাছগুলো দেখুন, ওই চারা থেকেই গাছগুলো কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে। প্রত্যেককে বলবো একটা ছাদ বাগানে রাখুন, প্রচুর লঙ্কা হয় বন্ধুরা। আর ওটাও কিন্তু কুঁকড়ে গিয়েছিল গাছটা, সেখান থেকে আমি একটু ঠিক করেছি। আর এগুলো তো নর্মালি এখনও কোঁকড়ায়নি। হুম দেখুন কত সুন্দর আছে এবং কত ফুল এসেছে দেখুন। আর যে কোনো গাছ যদি দেখা যায় যে খুব সুন্দর হয়েছে, এমনিও আমরা ছাদ বাগানে উঠলে কিন্তু আমাদের মনটা কিন্তু বন্ধুরা ভালো হয়ে যায়। দেখুন খুব সুন্দর আছে। এবারে বলি যে আমরা মাটিটা বলি, যে কোনো লঙ্কা গাছ বসাতে গেলে আমরা কিন্তু এক গাদা খাবার দিয়ে কিন্তু বসাবো না, একটু গোবর সার, একটু মাটি, একটু ফসফেট দিয়ে বসাবেন বন্ধুরা। লঙ্কা গাছ বেশি খাবার পছন্দ করে না, তাই বলবো বেশি খাবার দিয়ে লঙ্কা গাছ কিন্তু একদম কিন্তু আপনারা বসাবেন না বন্ধুরা। এতে কিন্তু গাছের মানে খারাপ বই ভালো হয় না। আর গাছে দেখুন আমি যে পরিচর্যাটা করে দেখুন গাছে ফুলও এসেছে। আর এখানে এই গাছটা দেখুন ভালো করে বন্ধুরা, একই পরিচর্যা করেছি, একই মাটি, সব কিছু কিন্তু এক, তারপরেও গাছটার অবস্থা দেখুন। এখানে বলি যে নতুন তথ্য বলছি, আমি এর আগেও দেখেছি বন্ধুরা একটা গাছ এরকম হয়েছিল, আমি তুলেছিলাম, তুলে দেখলাম যে শেকড়টা কিন্তু নিচের দিকে নামেনি, জানেন তো, শেকড়টার কোনো বৃদ্ধি হয়নি। এখানে কিন্তু আমি শেকড় বৃদ্ধি করার জন্য অনেকগুলো ট্রিটমেন্টই বলতে পারেন আমি করেছি, তারপরেও কিন্তু গাছের এই অবস্থা। যদি দেখি এ ঠিক হচ্ছে তাহলে রাখবো বন্ধুরা, আর না হলে কিন্তু একে আমি বাগান থেকে একদম তুলে দূর করব। আপনারাও তাই করবেন, অযথা কোনো গাছের পেছনে কিন্তু খাটবেন না, তার থেকে নতুন গাছ তৈরি করে নেবেন, তাতে মনটাও ভালো থাকবে। আর কিছু কিছু জিনিস আছে একই পরিচর্যা করেও কিন্তু গাছ কিন্তু আমাদের খারাপ হয়ে যায়, সেটা কপাল ছাড়া আর কি বলবো বলুন, সেটা আমাদের মেনে নিতে হবে। আর এটা যদি ভালো হয় সেটা অবশ্যই আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো, না হলে কিন্তু আমি এটাকে বিদেয়ী করব, কারণ এর পেছনে আমি কোনো পরিশ্রম আর করব না।
এবারে দেখুন বন্ধুরা, স্প্রের ব্যাপারটা বলি, লঙ্কা গাছের স্প্রের ব্যাপারটা বলি। লঙ্কা গাছে ধরুন আমাদের বাগানে তো অনেক গাছ আছে, আমরা কিন্তু কিছু অর্গানিক ওষুধ কিনে রাখবো যাতে পাতাগুলো কিন্তু ভালো থাকে। যেমন ধরুন কাকা কিনতে পারি, থিটা কিনতে পারি, অনেকে সুপার সোনাটা রাখেন গোলাপ গাছের জন্য, সেগুলোও কিন্তু আমরা প্রতি সপ্তাহে স্প্রে করব। আর ঘরোয়া কিছু নিম তেল, নিম তেলটা বলি বন্ধুরা, নিম তেলটা কিন্তু যে দেড় হাজার পিপিএমের যেগুলো আছে, আমরা যেমন তিন চার পাতা থেকে যদি স্প্রে করে যাই, কিন্তু এখন পোকাগুলো এত চালাক হয়ে গেছে বন্ধুরা, একই ওষুধ বারবার স্প্রে করলে না ওরা কিন্তু খুব একটা কাবু হচ্ছে না। তাই আমরা ঘুরিয়ে ফিরিয়ে দু তিনটে ওষুধ যদি অর্গানিক ওষুধ যদি স্প্রে করতে পারি, অনেকে ছাই দিয়েও সফল হন, আমি ভিডিও দেখেছি, আপনারা দেখতে পারেন, কিন্তু আমি কিছু ওষুধও রাখি। আর ঘরোয়া কিছু পদ্ধতি আপনারা করতে পারেন, যেমন ধরুন একটু রসুন নিলেন, একটা ঝাল লঙ্কা নিলেন, থেঁতো করে ভালো করে একটুখানি শ্যাম্পু মিশিয়ে আপনারা স্প্রে করে দিতে পারেন। তাহলে কি ওষুধের সংখ্যাটা বাড়লো। দুটো যদি আমার ওষুধ থাকে আর আমি দু সপ্তাহে দুটো যদি ঘরোয়া পদ্ধতি করি, তাহলে কিন্তু প্রতি সপ্তাহে, আর একটি সপ্তাহ যদি আপনি বন্ধ করে দিয়েছেন স্প্রে, ব্যাস লঙ্কা গাছ গেল পাতা কুঁকড়ে, এটা কিন্তু হবেই বন্ধুরা। আর গাছগুলো দেখুন বন্ধুরা, গাছে যে এত হেলদি আছে, আমি যদি এই গাছগুলোকে খাবার দিতে যাই, এ একদম টু হান্ড্রেড পারসেন্ট শিওর এই লঙ্কা গাছগুলো কিন্তু পাতা কুঁকড়াবে। কিন্তু খাবার দেওয়ার সময় যখন হবে তাহলে আমরা কি খাবারটা দেবো সেটা তো অবশ্যই আপনাদেরকে বলবো যে আমি কি খাবার দেবো বন্ধুরা। আর আরেকটা করতে পারেন, আমাদের যে soda, baking soda, baking soda একটুখানি হলুদ নেবেন, একটুখানি সার্ফ বা শ্যাম্পু নিয়ে ভালো করে ঝাঁকিয়েও যদি স্প্রে করে দেন, ঘরোয়া পদ্ধতি দুটো হলো, দুটো ওষুধ রাখলেন, তাহলেও কিন্তু আমাদের কিন্তু বন্ধুরা খুব ভালো কাজ হবে। আবার আমরা ধরুন অনেকের ভিডিওতে দেখি পাতলা যে খোল জল দেওয়া হয় গাছে, খোল জল দেবেন না। এটা আমিও বলছি বন্ধুরা, খোল জল দেবেন না। খোল জল দিলে আমি দেখেছি কারোর কারোর হয়তো এক একজনের ভালো হয়ে গেল, সেটা আলাদা ব্যাপার বন্ধুরা, কিন্তু আমি দেখেছি এতদিন যে বাগান করছি সেই অভিজ্ঞতা থেকে সত্যি করে এই খোল জল দিলে না লঙ্কা গাছের পাতা কিন্তু ভীষণ কুঁকড়ে যায়। লঙ্কা গাছে আপনি এমনি প্লেন মাটি, গোবর সার মাটি দিয়ে বসিয়ে রাখুন, দুটো লঙ্কা হয়তো ঝরে পড়বে, মানে ফুল ঝরে পড়বে, তাতে কিন্তু লঙ্কা দেবে, কিন্তু প্রতি সপ্তাহে যদি খাবার দিয়ে যায় না, লঙ্কা গাছ কিন্তু খুব ডিস্টার্ব হয়ে যায় বন্ধুরা। তাই বলছি আপনারা কিন্তু এটা করবেন না, হুম খোল জল একদমই দেবেন না। এটা কিন্তু না দিয়ে কিন্তু আমি ভালো রেজাল্ট পেয়েছি। আর যে ফুল ঝরে যাচ্ছে বন্ধুরা, অতিরিক্ত যেই রোদ গরম, ফুল তো দু একটা ঝরবে, ফুল ঝরার একটা খুব ভালো কাজ হয় বন্ধুরা, একটু ফসফেট আর বোরন যদি আমরা টবের ধার দিয়ে দিয়ে দিই তাহলে ফুল ঝরাটা কিন্তু বন্ধ হয়ে যায়, এটা আমি নিজে প্রমাণিত। কিন্তু এখন যা রোদ পড়েছে, বোরন দিলে মাটিটা এই গরমের সময়তে না দেওয়াই ভালো। যদি দেখেন যে একান্তই কন্ট্রোল করতে পারছেন না, একদম সন্ধ্যের দিকে দিয়ে দেবেন বন্ধুরা, একটু জল দিয়ে দেবেন সকালবেলায় এসে। আর আমি যেভাবে গাছগুলোকে একটুখানি দশটা সাড়ে দশটা হলেই কাপড় দিয়ে যে ঘিরে দিচ্ছি, এর আগেও আমি ভিডিও দেখিয়েছি বন্ধুরা, আমি ঘিরে দিই, যার জন্য আমার গাছগুলোর কিন্তু অসুবিধা হয়নি। আর আপনাদের যদি ওপেন থাকে, কোনো রকম যদি ছাউনি না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু বোরনটা দেবেন না। কখন বৃষ্টি হবে সেটার অপেক্ষা করবেন, যেই খবরে শুনবেন যে বৃষ্টি হচ্ছে তার আগের দিন কিন্তু বোরনটা দিয়ে দেবেন, তাহলেই দেখবেন ফুল ঝরা যে লঙ্কা গাছে সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এক গাছ লঙ্কা আসবে। আর একটা জিনিস বন্ধুরা খেয়াল করেছি, মিরাকুলান যেটা আছে না, মিরাকুলানটা কিন্তু খুব ভালো লঙ্কা গাছের জন্য স্প্রে মানে স্প্রে করলে খুব ভালো কাজ দিচ্ছে। আপনারা কুড়ি দিনে একবার যদি স্প্রে করে দেন লঙ্কা গাছ কিন্তু খুব ভালো হবে। ওই ওষুধগুলো দিলেন এবং আমরা ওই মিরাকুলানটা একবার দিলাম, তাহলেই কিন্তু খুব দুর্দান্ত কাজ হবে। এখানে কিন্তু আমি কোনো, অনেকেই কুড়ি কুড়ি উনিশ উনিশ এগুলো স্প্রে করেন, আমি কিন্তু সেটা করিনি বন্ধুরা, এই ওষুধগুলো স্প্রে করি, সেটাই কাজ হয়। এবার ধরুন কোনো হয়তো ভিটামিন দিচ্ছি লেবু গাছগুলোতে, হ্যাঁ এতে একটুখানি দিয়ে দিলাম, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আলাদাভাবে এটার জন্য দেয়া সেটা কিন্তু আবার অনেক সময়তে ফুরিয়ে গেল তো দেওয়াও হয় না যে আবার গুলতে হবে। এটা সূর্যমুখী লঙ্কার গাছ বন্ধুরা। আর খাবারটা নিয়ে এবার আমি বলি, গাছগুলো দেখুন, এই একটা নিচেতেও গাছ রয়েছে, দেখুন প্রত্যেকটা গাছ দেখেছেন। আমি কিন্তু, আর এইটা দেখুন বন্ধুরা একটা অদ্ভুত ব্যাপার, আমি দেখিয়েছিলাম আপনাদেরকে যে আমি আম গাছ বসিয়েছি, একটু বড় জায়গায় বসানো হয়ে গেছে বলে একটু লঙ্কা গাছ একটা বসিয়ে দিয়েছিলাম, তার চেহারা এটা। এখানে কিন্তু কোনো রকম খাবার দিইনি, কিচ্ছু করিনি, দেখুন গাছ কিন্তু দেখেছেন একটা পাতা কোকড়ায়নি, খুব সুন্দর আছে কিন্তু লঙ্কা গাছটা। তাই ওখানে আমি খাবার দিতে পারছি না, যার জন্য এবার যে খাবারটা দিচ্ছি বন্ধুরা সেটা দেখুন। এটা দিলাম হচ্ছে ডিমের, হচ্ছে যে আমরা যে খাই কাঁচা ডিম, সেটা ওই যেগুলো ভেজে খাই সেই ডিমের খোলাগুলোকে রেখে দেওয়া হয়, রেখে দিয়ে সেটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে নিয়ে দিয়েছি। এটা আমাদের প্রচুর পরিমাণে এতে ক্যালসিয়াম আছে, আর হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেটের মধ্যে দেব। ম্যাগনেসিয়াম সালফেটটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত কাজ করেছে। হ্যাঁ, এটা দিয়ে দেবেন, দিয়ে আমরা জল দিয়ে দেব হালকা করে। জলটা বলি, জলটা কিন্তু একদম পুরো হুড়হুড় করে আমরা এই দেখুন ম্যাগনেসিয়াম সালফেট দিচ্ছি, হুড়হুড় করে ঢেলে দেবো এটা নয় বন্ধুরা, আমরা কিন্তু হালকা ভিজিয়ে দেবো যাতে মানে ও একটু একটু করে এইটার মানে গাছের শেকড় পর্যন্ত পৌঁছায়। এবারে কি মানে অনেকটা বেশি জল ঢেলে দিলে জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে টব দিয়ে, অনেকটা কিন্তু খাবার কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। প্রত্যেকটা টবের মধ্যে কিন্তু এই খাবারটা দিয়েছি বন্ধুরা। আর একটা জিনিস, জিরো জিরো পঞ্চাশ যদি আমরা গাছে স্প্রে করতে পারি খুব ভালো। আর একটা যে খাবারটা আমি ব্যবহার করেছি সেটা আপনাদেরকে বলছি বন্ধুরা, যে খাবারটা দিয়ে দুর্দান্ত রেজাল্ট পাই, যখনই দেখবেন ফুল আসার সময় হবে, মাছের যে লিকুইড সারটা আমি তৈরি করি, আমার অনেক দুটো তিনটে ভিডিও দেয়া হয়ে গেছে এই নিয়ে, সেটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট। আপনারা একবার ব্যবহার করে দেখুন, গাছ ভর্তি করে ফুল এসে যাবে। নিচে একটি নাগামরিচের গাছ আছে, সেটা একবার ব্যবহার করার ফলেতে কত লঙ্কা হয়েছে আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই কিন্তু আমি দেখিয়ে দেবো বন্ধুরা।
দেখুন বন্ধুরা, এই যে নাগামরিচের গাছটা দেখতে পাচ্ছেন, প্রচুর লঙ্কা হয়েছে। এ তো মাটি থেকে প্রয়োজনীয় খাবার পেয়ে যাচ্ছে। আমি কিন্তু এই মাছের যে সারটা সেটা দিয়ে দিয়েছিলাম, লিকুইড সারটা, তাতে দেখুন প্রচুর তুলে খাওয়াও হচ্ছে এবং গাছে কিন্তু এখনও প্রচুর রয়েছে। আর এই তো সকালবেলা সাদা ফুটেছিল, এখন দেখুন গোলাপি হয়ে গেছে বন্ধুরা। মাছের সারটা নিয়ে কিন্তু আমার ভিডিও করা আছে বন্ধুরা। আর দেখুন কীরকম কত বড় বড় হয়েছে। তবু আমি একবার বলে দিচ্ছি, ধরুন তেল পোটা আঁশ নিয়ে যদি আপনাদের পাঁচশো গ্রাম হয়, আড়াই লিটার জলেতে একটা পাত্রে রেখে দেবেন, পঞ্চাশ মতো গুড় নেবেন, গুড়টা নিয়ে সেটা ওই জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রাখবেন পনেরো দিন। তারপর পুরোটা ছেঁকে নেবেন, সেখান থেকে দশ এম এল এক লিটার জলে দিয়ে গাছের গোড়ায় ঢেলে দেবেন। যখনই দেখবেন যে লঙ্কা গাছ ফুল আসার সময় হয়ে এসেছে তখন দিয়ে দেবেন। আপনারা এমনিও অন্য গাছে দিতে পারেন, কিন্তু একদম ছোট গাছে দেবেন না। যখনই দেখবেন ফুল আসার মুহূর্ত হবে তখনই লিকুইডটা দিয়ে দেবেন, একদম কিন্তু গাছ ভর্তি করে কিন্তু ফুল এসে যাবে এবং ফলগুলো এরকম সুন্দর হবে।
তাহলে বন্ধুরা দেখলেন আমি কোন দিকগুলো তুলে ধরলাম। তারপরেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য আমার উত্তর দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর যে দিকগুলো আমি বললাম সেই দিকগুলো একটু লক্ষ্য রাখুন, বসানো, ওষুধ, খাবার আর গাছের শেকড়টা যাতে বৃদ্ধি হয় সেটা আপনারা খেয়াল রাখবেন, দেখবেন গাছ কিন্তু সুন্দর থাকবে ছাদ বাগানে। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম সবুজের সঙ্গে থাকবেন। যে সমস্যাই হোক না কেন সেই সমস্যা থেকে কাটিয়ে আমরা কিন্তু গাছ করব বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। আজকের মতো রাখলাম, নমস্কার।